যারা পাইকারি সুপারি কিনতে চান সরাসরি লক্ষীপুর থেকে কম দামে সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন সারা দেশে। আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন সবচেয়ে বেটার ক্যাটাগরির সুপারি আপনারা নিতে পারবেন, যেটা সবচেয়ে বড় সুপারি দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা এক টাকা সত্তর পয়সা। প্রতিষ্ঠানের নাম এস এস মিলন ব্রাদার্স। এখানে নারকেল, ডাব, সুপারি যাবতীয় ভুসা মালামাল পাইকারি পাওয়া যায়। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যারা পাইকারি সুপারি কিনে ব্যবসা করতে চান আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের কাছে চলে আসবেন। এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নিয়ে সারা দেশে ব্যবসা করতে পারবেন। ব্যবসা খুবই লাভজনক। আপনারা সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নিতে পারবেন। সুপারি যে তিনটি ক্যাটাগরি, একটা হচ্ছে এভারেজ, একটা হচ্ছে বড় মাজরা, একটা হচ্ছে এক্সট্রা বড় মাটি। মাটি যে সুপারিগুলো হয়ে থাকে এক এক বস্তাতে চব্বিশশো পিস সুপারি, মাত্র অনলি চব্বিশশো পিস সুপারি মাটি সুপারিটা। যেটা বড় মাজরা ওটাতে আপনার তিন হাজার পিস, আর যেটা আপনার এভারেজ কোয়ালিটি বত্রিশশো পঁয়ত্রিশশো এরকম থাকে। তো আপনারা ভালো কোয়ালিটির মাটি সুপারি নেন, মাত্র অনলি চব্বিশশো পিস প্রতি বস্তাতে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করুন। ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে করতে চাইলে আপনি অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম এস এস মিলন ব্রাদার্স, আমি মিলন। ঠিকানা কাঠের পোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসে অথবা আপনার বাসে নিয়েও ব্যবসা করতে পারবেন। যে নাম্বারগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সরাসরি ভিডিও কল করে দেখেও অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এই সুপারিগুলো অর্ডার হয়েছে, এগুলো আমরা রেডি করে আজকে ইনশাল্লাহ দিয়ে থাকবো। যদি আপনার চান এইভাবে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে নিতে পারবেন। একদিন নয় ব্যবসা করবেন, লং টাইম সততা কমিটমেন্ট মিলে। এখানে আমি আবারও বলছি, আপনার মন মতন আপনার সুপারি কিনে ব্যবসা করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনার এখান থেকে সুপারিগুলো সংগ্রহ করবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন করে আজকে অবশ্যই অবশ্যই অর্ডার করে কম দামে নিয়ে সারা দেশে ব্যবসা করতে পারেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন ব্রাদার্স। স্ক্রিনে নাম্বারে ফোন করে অবশ্যই।